তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, অনেকগুলো মানে বিভাগ রয়েছে এখানে পাশ করার, সেই তালিকা তোমাদেরকে দেখিয়ে দিব যাতে করে তোমাদের বিষয়টা বুঝতে সুবিধা হয়। এখানে তোমাকে তেত্রিশ পেতে হবে পাশ করার জন্য। আইসিটি, আইসিটি ব্যাপারে বলছিলাম, আইসিটি পুরো আলাদা, কারণ আইসিটিতে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের একটা কমন কোশ্চেন যে ভাইয়া আমাদের কোন বিষয় কত নম্বরে পাস। তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, অনেকগুলো মানে বিভাগ রয়েছে এখানে পাশ করার, যেমন বাংলা পুরো আলাদা পাস, ইংরেজিতে পুরো আলাদা পাস, আইসিটিতে পুরো আলাদা পাস, ব্যবহারিক বিষয়গুলো আলাদা পাস, যে সকল বিষয় ব্যবহারিক সেখানে আলাদা পাস। প্রায় চার পাঁচটা সেক্টরে তোমাদেরকে পাশ করতে হবে আলাদা আলাদা প্রত্যেকটা সাবজেক্টে। তো এখানে তোমরা কিভাবে কি পাশ করবা এটা নিয়ে আমি একদম সরাসরি শিক্ষা মন্ত্রণালয় এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের যে তালিকা রয়েছে সেই তালিকা তোমাদেরকে দেখিয়ে দিব, যাতে করে তোমাদের বিষয়টা বুঝতে সুবিধা হয়। এখানে আমি আমার মন গড়ে কোনো কথা বলছি না, যাতে করে তোমরা ডিভাইড করতে পারবা যে ভাই আপনি ভুল, আপনি মিথ্যা বলছেন বা আপনি সঠিক বলছেন, এটা নিয়ে তর্ক বিতর্কে যাবো না, কারণ আমি চাচ্ছি এটা রিফ্রেশমেন্ট তথ্য, যে তথ্যটা তোমাদেরকে হেল্প করবে। সো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমাদের যদি কোনো স্পেসিফিক বিষয় নিয়ে ভিডিও দরকার হয় কমেন্টে জানাও, আমি চেষ্টা করবো সেই বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলার। আর তোমরা যারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন হয় নাই, আমি যে Shovon Study হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এসে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন হয়ে নিবা। এতে করে তুমি সেখানে নিয়মিত যত আপডেট আছে, আমরা কিন্তু ছোটো ছোটো আপডেট, বড় বড় আপডেট এখানে কিন্তু দিয়ে থাকি, সো তোমরা কিন্তু সেখান থেকে সেগুলো পেয়ে যাবা। তো চলো শুরু করি তোমাদের এই ভিডিওটা। সো প্রথমত আগে আমরা একটু কথা বলি তোমাদের পাস মার্কের ব্যাপারটা নিয়ে। সেখানে তোমরা জানো তোমাদের পরীক্ষা হয় কিন্তু তেরোটা সাবজেক্টে, পাঁচ পাঁচ দশ আর তিন, তেরোটা সাবজেক্টে পরীক্ষা হয়। কিন্তু রেজাল্ট প্রকাশ করার সময় আবার পাঁচ আর এই দুই, এই সাতটা সাবজেক্টের রেজাল্ট প্রকাশ করা হয়। এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই, ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night twenty four dot com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। বিষয়টা তো বুঝেছো না, তো না বুঝলে বলি, যেমন বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে বাংলার রেজাল্ট, ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে ইংরেজির রেজাল্ট, তথ্য যোগাযোগ প্রযুক্তি আলাদা রেজাল্ট, এই গেল তিনটা রেজাল্ট। ওকে, গ্রুপ সাবজেক্ট ছয়টা, কিন্তু রেজাল্ট পাবা তিনটা, প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে রেজাল্ট করবে, সো তিনটা, এই হচ্ছে তিন আর এই তিন, গ্রুপ সাবজেক্ট তিন, ছয়টা, আর ফোর্থ সাবজেক্ট দুইটা সাবজেক্ট, কিন্তু একটা সাবজেক্ট মিলে রেজাল্ট করবে, তো এটা হচ্ছে এক। টোটাল এই হচ্ছে সাতটা সাবজেক্টে তোমাকে রেজাল্ট তারা পাবলিশ করবে। এবার আসি বাংলায় পাশ করার ব্যাপারটা কি। আমরা যদি এখানে দেখি, এটা মূলত হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এটা প্রকাশ করেছে দুই হাজার সতেরো সাল থেকে এই নিয়মটা কার্যকর হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছি যে তোমরা একটু যদি একটু জুম করে আমি তোমাদেরকে দেখাই, দেখতে পাবে এখানে লেখা আছে বাংলা প্রথম পত্র। ওকে, বাংলা প্রথম পত্র তোমাকে সত্তর মার্কে পরীক্ষা হবে সৃজনশীল, যেখানে তোমার এমসিকিউ হবে তিরিশ মার্কে, এখানে সত্তরে হচ্ছে তোমার সিকিউতে তেইশে পাস আর এমসিকিউ তিরিশে দশে পাস, পুরোটা আলাদা পাস। আর বাংলা দ্বিতীয় পত্র সরাসরি একশো মার্কে পরীক্ষা হবে, এটায় কোনো সিকিউ এমসিকিউ নাই, পুরোটাই রচনামূলক বা নির্মিত অংশ বলা হয়। এখানে তোমাকে তেত্রিশ পেতে হবে পাশ করার জন্য। অনেকে আবার বলো যে ভাইয়া এই সত্তর আর এই দশ মিলিয়ে পাশ দিবে, একশো সত্তরের মধ্যে যদি আমি এখানে তেত্রিশ আর এখানে তেইশ পাই, টোটাল ছাপ্পান্ন পাই, তাহলে পাশ দিবে, এমনটা না। কেননা এমনটা যদি হইতো তাহলে এই জিনিসটা তারা একবারই বুঝে দিত। কিন্তু এখানে বাংলা প্রথম পত্র যেটা হচ্ছে সেটা সৃজনশীল, আর বাংলা দ্বিতীয় পত্র যেটা হচ্ছে সেটা হচ্ছে রচনামূলক, মানে তুমি লিখতেছো সরাসরি রচনামূলক, সৃজনশীল আলাদা ব্যাপারটা, রচনামূলক আলাদা। সেক্ষেত্রে তোমাদেরকে এভাবে পড়তে হবে এবং এভাবে pass mark. সো তোমাকে সিকিউতে সত্তরে তেইশ, এমসিকিউতে আলাদা করে দশ এবং তেইশ তেত্রিশ পেতে পাশ করার জন্য বাংলা দ্বিতীয় পত্রে। যদি তুমি কোনো একটা অংশে নাম্বার কম পাও, এখানে যে তেইশ দশ এবং তেত্রিশ দেওয়া, তুমি যদি কোনো জায়গায় বত্রিশ পাও, কোনো জায়গায় যদি তেইশ তেইশের জায়গায় বাইশ পাও, একুশ পাও, তাহলে ওই সাবজেক্টে ফেল। এর পরবর্তীতে যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে তোমার ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র নিয়ে যদি কথা বলি, আমি এখানে যা যা বলছি এগুলো কিন্তু সবাই যে Shovon Study ডট কমে লেখা আছে, তোমরা যারা দেখো না Shovon Study ডট কম থেকে এটা লিখে লেখাটা দেখে নিতে পারবা। আমি এই ডিসক্রিপশনে তোমাদের এই পাস মার্কের পুরো ব্যাপারটা দিয়ে দিব এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা সেটা তুমি সবার শেষে পেয়ে যাবে। এখানে ক্লিক করে তুমি হোয়াটসঅ্যাপ চ্যানেলটা যুক্ত হয়ে যাবে, যে লিঙ্কটা এখানে রয়েছে, কেমন? তো আমি যদি তোমাদেরকে দ্বিতীয় পত্র নিয়ে কথা বলি, দ্বিতীয় পত্র সরাসরি তোমার ফার্স্ট পেপারে একশো, সেকেন্ড পেপারে একশো, দুইশো মার্কে পরীক্ষা হবে। এই দুশো মার্কে কোনোটাই তুমি যদি ফেলও করো, মানে একশোতে তুমি তেত্রিশে পাস, বাট তুমি যদি একশোতে একদম জিরো পাও, কিন্তু সেকেন্ড পেপার যদি তুমি একশোতে ছেষট্টি পাও তাহলে পাস। মানে এখানে প্রথম ও দ্বিতীয় পত্র দুইশো মার্কের মধ্যে ফার্স্ট এবং সেকেন্ড পেপার প্লাস করে তুমি যদি সিক্সটি সিক্স পাও, দেন তুমি ইংরেজিতে পাস করছো প্রথম ও দ্বিতীয় পত্র মিলে। এখন অনেকে বলতে পারো ব্যাপারটা এরকমের, যদি আমি বুঝিয়ে বলি, তুমি ইংরেজি প্রথম পত্রে পাইছো বিশ, দ্বিতীয় পত্রে পাইছো পঞ্চাশ, বিশ আর পঞ্চাশ কত হয় সত্তর, তুমি পাস। কারণ তুমি যদি শুধু বিশ হইতো তোমার কিন্তু তেত্রিশ পাইতো পাস করার জন্য, তা হইতো না। এখন দুইটা মিলিয়ে তুমি যদি ছেষট্টি পাও, এর উপরে পাও, দেন তুমি পাস। আইসিটি, আইসিটি ব্যাপারে বলছিলাম, আইসিটি পুরো আলাদা, কারণ আইসিটিতে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে তোমার, আর হচ্ছে আইসিটির কোনো প্রথম দ্বিতীয় পত্র নাই, পঞ্চাশ মার্কের সিকিউ আর পঁচিশ মার্কে এমসিকিউ, পঁচিশ মার্কে ব্যবহারিক। এখানে তোমাকে পঞ্চাশ মার্কের যে সিকিউ সেখানে ষোলো মার্ক পেতে হবে পাশ করার জন্য, আর পঁচিশ মার্ক এমসিকিউতে আট পেতে হবে পাশ করার জন্য। তুমি কোনো যদি কম পাও তার মানে তুমি ফেল, এবং ব্যবহারিকেও তোমাকে পাশ করার জন্য আট মার্ক দরকার হবে। সো ওভারঅল এমসিকিউতে আট ষোলো পাবা, তুমি যদি এখানে আটের জায়গায় সাতটা এমসিকিউ হয়, ছয়টা হয়, তাহলে তুমি ফেল। আবার আইসিটিতে যেহেতু কোনো প্রথম পত্র দ্বিতীয় পত্র নাই, তো তোমাকে দ্বিতীয় পত্র এসে হেল্প করবে, সেই সুযোগটা তোমার এখানে আর নাই। তারপর রয়েছে তোমার এখানে যদি আমি বলি আমি তোমাদেরকে যে সকল বিষয়ে ব্যবহারিক রয়েছে সেগুলোর কথা বলছি। ব্যবহারিক রয়েছে কোন কোন বিষয় যদি আমি একটু তোমাদের একটু দেখাতে চাই, ব্যবহারিক রয়েছে তোমাদের এখানে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল, কৃষি, পরিসংখ্যান, মৃত্তিকা বিজ্ঞান, গার্হস্থ্য বিজ্ঞান, এই যে সাবজেক্টগুলো যেগুলোতে ব্যবহারিক থাকবে। টোটাল চারটা পার্ট। কী কী চারটা পার্ট? সরি তিনটা পার্ট। তিনটা পার্ট, একটা হচ্ছে সিকিউ, একটা হচ্ছে এমসিকিউ, একটা হচ্ছে ব্যবহারিক। টোটাল তিনটা পার্ট। তিনটা পার্টে তোমাকে আলাদা আলাদা পাস করতে হবে। তবে প্রথম দ্বিতীয় পত্র মিলিয়ে কিভাবে এখানে বিষয়টা এক্সপ্লেন করা আছে। তুমি যদি প্রথম পত্রে ধরে নাও যে আমি পদার্থ দিয়ে বুঝাই, পদার্থ প্রথম পত্র দেখতে পাচ্ছ যে পদার্থবিজ্ঞান প্রথম পত্র পঞ্চাশ পঞ্চাশ এবং পঁচিশ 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 পঁচিশে পরীক্ষা হয়। সো পঞ্চাশ পঞ্চাশ, এই যে সিকিউ সিকিউ পঞ্চাশ পঞ্চাশ একশো মার্কে পরীক্ষা হবে। এই একশো মার্কে তুমি যদি তেত্রিশ পাও তাহলে তুমি পাস। মানে আলাদা আলাদা পাইলে সাড়ে ষোলো পাইতে হবে, কিন্তু তুমি যদি দুইটা মিলে তেত্রিশ পাও তাহলেই পাস। ধরো না তুমি ফিজিক্স ফার্স্ট পেপারে তেত্রিশে তেত্রিশ পাইছো, সেকেন্ড পেপার পাইছো আন্ডা, সেক্ষেত্রে তোমাকে দুইটা মিলাইয়া আন্ডার তেত্রিশ মিলাই তুমি পাস করে যাবা। তেত্রিশ পাই একদম টাইটায় পাস করতেছো, তুমি ডি পাচ্ছ। আবার এমসিকিউ যদি বলি পঁচিশ আর পঁচিশ পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে তোমাকে দুইটা অংশে, তোমাকে ষোলো নম্বরের পাস। আচ্ছা, তোমাদেরকে আমি এই পুরো যে পেজটা আছে এটা আমি তোমাদেরকে আমাদের এই যে আর্টিকেল আছে আর্টিকেলের নিচে আমি দিয়ে দিচ্ছি, আমি এটার পরে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে একটু চেক আউট করে নিও, প্যারা খাও না। তারপরে তোমাদের রসায়নের ব্যাপারটা এই রসায়ন যা আছে তোমার ওভারঅল তোমাকে পঞ্চাশ পঞ্চাশ একশোতে তেত্রিশ পেতে হবে, আর পঁচিশ পঁচিশ পঞ্চাশে তোমাকে পেতে হবে ব্যবহারিকে টোটাল তোমার এখানে টোটাল ষোলো মার্ক পেতে হবে। সো তুমি তেত্রিশ এবং ষোলো তোমাকে এই দুইটা সিকিউ এবং এমসিকিউ যদি তুমি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে পাও তাহলে তোমার পাস হয়ে যাবে। ওকে, আবার এমসি ব্যবহারিকের ক্ষেত্রেও পঞ্চাশ মার্কে তোমাকে ষোলো পেতে হবে পাস করার জন্য। আবার যে সকল বিষয় ব্যবহারিক নেই, আমি কথা বলছি ব্যবসা সংকরণ, হিসেব বিজ্ঞান, ফিনান্স, উৎপাদন, ইতিহাস, ইসলাম ইতিহাস, পৌরনীতি, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, তারপর হচ্ছে যুক্তিবিদ্যা, অর্থনীতি, এরকম যত সাবজেক্ট আছে যেগুলোতে কোনো ব্যবহারিক নেই, সেখানে তোমাকে পাস মার্কের জন্য দুইটা অংশ, একটা সিকিউ একটা এমসিকিউ, দুইটা অংশ বা প্রথম ও দ্বিতীয় পত্র মিলে টোটাল অংশ হয় চারটা। এই চারটা অংশ তোমাকে পাস করতে হবে ঠিক এরকমভাবে যে সত্তর মার্কের পরীক্ষা হচ্ছে এবং সত্তর মার্কের টোটাল একশো চল্লিশ মার্কের মধ্যে তুমি যদি ফোরটি সিক্স ছিচল্লিশ পাও তাহলে তুমি পাস, চল্লিশের ছিচল্লিশ পাইলে তুমি পাস। ওকে, আবার যদি তোমার এখানে তিরিশ তিরিশ এমসিকিউ, প্রথম পত্রে তিরিশ এমসিকিউ, দ্বিতীয় পত্রে তিরিশ এমসিকিউ, এই ষাট মার্কের পরীক্ষায় তুমি যদি বিশ মার্ক পাও তাহলে তুমি পাস। এখন তুমি যদি একটা সাবজেক্ট দিয়ে বিশ তুলতে পারো ওকে, তুমি যদি একটা সাবজেক্ট দিয়ে তুলতে দুইটা সাবজেক্ট মিলেও যদি তুমি বিশ না পাও তবে তুমি ফেল। আবার যদি তুমি যদি ফেল করো তাহলে কিন্তু তোমাকে দুইটা সাবজেক্টের পরীক্ষা দিতে হবে, কারণ তুমি কিন্তু ফেল দুইটা সাবজেক্টই করেছো এক প্রকার, তাই না? কারণ তুমি একটাই উঠাতে পারো নাই, দুইটাই উঠাতে পারো না, দুইটা মিলাইয়া। সেক্ষেত্রে প্রথম দ্বিতীয় পত্র ব্যাপারটা ঠিক এই যে মিলিয়ে pass, C Q C Q, M C Q M C Q এবং তোমাদের যে ব্যবহারিক ব্যবহারিক। এবং এক্ষেত্রে তোমরা এটা তোমাদের জন্য একটা অ্যাডভান্টেজ যে তোমরা এটাকে কাজে লাগাতে পারো। যদি কোনো অনেক সময় দেখা যায় পেপার ফার্স্ট পেপারটা অনেক ভালো যায়, সেকেন্ড পেপারটা খারাপ যায়, সেক্ষেত্রে আবার অনেক সময় ফার্স্ট পেপার খারাপ যায়, সেকেন্ড পেপার ভালো যায়। সেক্ষেত্রে যারা গ্রেড পয়েন্ট নির্ণয় করার ক্ষেত্রেও কিন্তু এই এই প্রসেসটা মেনটেন করা হবে। গ্রেড পয়েন্ট নিয়ে কারা কারা ভিডিও চাও সেটা কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো গ্রেড পয়েন্ট কীভাবে তোমাদেরকে মিলিয়ে ভিডিওটা মানে গ্রেড পয়েন্ট মানে দুইশো মার্কের যেহেতু পরীক্ষা, প্রত্যেকটা পরীক্ষা দুইশো মার্কের হবে শুধুমাত্র আইসিটি বাদে। সেক্ষেত্রে গ্রেড পয়েন্টের ব্যাপারটা যারা জানো তো জানো, না না যারা না জানো তারা কমেন্ট করে, আমি চেষ্টা করবো পরবর্তী সে বিষয় নিয়ে কথা বলার।
আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।